ওম পরমা। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, প্রথম স্কন্ধ, একাদশ অধ্যায়। শ্রীকৃষ্ণের দ্বারকায় গমন উদ্যোগে কুম্ভীর স্তব। কহ সুত কহ কহ পূর্ব বিবরণ, কেমনে করিল হরি দ্বারকা গমন। লোমহর্ষণের পুত্র সুত মহামতি কহিলা পুরাণ কথা মুনিগণপ্রতি। এই রূপে রক্ষা করি পাণ্ডুপুত্রগণে উদ্যত হইলা কৃষ্ণ দ্বারকা গমনে। এ বারতা শুনি তবে কুম্ভী মহারানী আইলেন বলিবারে হৃদয়ের বাণী। অগ্রেতে বিনয় করি করিয়া প্রণাম, কহিলেন বিনয়ে সতী করি কৃষ্ণ নাম। বয়সে কনিষ্ঠ বটে যদু অলঙ্কার, বুদ্ধিবল তুমি শ্রেষ্ঠ জগত মাধার। এই হেতু প্রণমিনু চরণে তোমার, সামান্য মানব নহ সংসারে প্রচার। কে জানে তোমায় তুমি পরম ঈশ্বর, অনন্ত মহিমা তব আদি নরবর। প্রকৃতি তোমার দাসী তোমারও আদেশে, ধরেছে বিবিধ রূপ নব নব বেশে। কেমনে প্রভাব তব করিব প্রকাশ, সর্বভূতে হেরি আমি তোমারও বিকাশ। আছই যতেক বস্তু এই চরাচরে, বিরাজিত তুমি তার অন্তর বাহিরে। তথাপি নয়নে কেহ দেখিতে না পায়, কুহক তোমার কিছু পূজাহ নায়। কেমনে দেখিবে তোমা জীবের নয়ন, মায়ায় করিয়া আছে তাহে সচ্ছাদন। আর ছদ্মবেশে নট জপ স্বরূপ আবরে, ভ্রমবেশে দ্রষ্টা তারে চিনিতে না পারে। সেই রূপ জীবগণ নিজ অভিমান অভিমানী হয়ে সদা তোমারই না জানে। তা জ্ঞান অপর শুদ্ধ চিত্ত রাগ দেশহীন, মুনিগণ তোমারে না হেরে কোনোদিন। কি বলিব অন্য কথা তব দর্শন, বিবেকী নাহিক পায় স্থির করি মন। সহজে স্ত্রী জাতি আমি কেমনে কেশব, জানিব মহিমা তব জগত মাধব। শুন কৃষ্ণ বাসুদেব দেবকী নন্দন, নন্দসুত হি গোবিন্দ পঙ্কজ নয়ন। কায় মনে তব পদে করি নমস্কার, যে চরণ বলে সবে যায় ভব পার। কি কহিব হে কেশব তোমার বারতা, পাণ্ডবে দেখালে তুমি অতীব মমতা। জননীরে উদ্ধারিলে বোধি দুষ্ট কংস, আমারে বাঁচালে কৃষ্ণ বোধি কুরু বংশ। জননী অপেক্ষা ভক্তি আছে মোর প্রতি, তুমি হে জীবন মোর ওহে যদুপতি। এমনে করুণা তব করিব বর্ণন, রক্ষিলে পাণ্ডবে করি সারথ্য গ্রহণ। বিষপান যদুগৃহ হিড়িম্ব নিধন, সকলের হাত হতে করিলে রক্ষণ। কে সকল বিপদ তুমি ঘুচালে কেশব, কেমনে বুঝিব তব মায়ার বৈভব। পাশ ক্রীড়া বনবাস রণের মাঝারে, রক্ষণ করিলে প্রভু তুমি বারে বারে। দ্রৌণীর অগ্না অস্ত্রাগ্নি হতে করিয়া রক্ষণ, রাখিলে পাণ্ডুর বংশ যতনের ধন।
জগতের গুরু শুনো প্রার্থনা শ্রীপদে, বারে বারে পড়ি যেন দারুণ বিপদে। বিপদে আসিবে যবে অতীব ভীষণ, অবশ্যই পাব মোরা তব দর্শন। বিপদ হইলে তুমি দেখা দাও হরি, বিপদ কামনা তাই সদা মনে করি। বিপদ আসিলে যদি তব দেখা পাই, আসুক বিপদ মোর বাসনা সদাই। কিছার বিপদ এ ভবেরও মাঝার, তব দেখা পেলে পাব সংসার নিস্তার। সম্পদে ভক্তির নাশ সদা অমঙ্গল, ভুলিব তোমার পদ সম্পদে কেবল। ঐশ্বর্য কৌলিন্য শাস্ত্র সৌভাগ্যের মদে, সতত ভাষায় নর সুখময় হৃদে। সুখেতে থাকিলে নর সতত মগন, নাহি করে তব নাম কভু উচ্চারণ। নির্ধরেন ধন তুমি ওহে ভগবান, বুঝিবারে নাহি পারি ধনী তব মান। তুমি ভবার নবতরী সংসারে বিদিত, প্রণমী চরণে তব স্থির করিচিত। গুণ ধর্ম অর্থ কামে অভিলাষ নাই, আপনি সন্তুষ্ট তুমি আছো হে সদাই। নাহি ব্যাধি নাহি তৃষ্ণা কভু তব চিতে, সম্ভোগ করিছি সুখ পরম শান্তিতে। দেবকী নন্দন বলি নাহি তোমা জ্ঞান, তোম ভাবি তোমা নিরন্তর আদি ভগবান। তুমি সকলের প্রভু সর্বত্র বিরাজ, তুমি সকলেরও শ্রেষ্ঠ তুমি সর্বরাজ। তব উপলক্ষ করি নব সমুদয়, কলহাদি করে সবে সকল সময়। তোমার নাহিক তবু কলহ কারণ, পক্ষপাত শূন্য তুমি ওহে নারায়ণ। কি উদ্দেশ্য আস ধরি মনোহর বেশ, বুঝিতে পারে না কেহ ওহে হৃষিকেশ। নাহি প্রিয় কেহ প্রিয়তব ভুবন ভিতরে, নাহিক অপ্রিয় কিছু তোমারও অন্তরে। সকলই সমান দেখো তুমি হে মাধব, দুই ভাব নাহি হয় তোমাতে সম্ভব। নাহি তব জন্ম কর্ম ভুবনে প্রচার, তথাপি ধরহ নানা জীবেরও আকার। সর্বসুর মাঝারে ধর বরাহ আকার, মানবেরও মাঝে হও রাম অবতার। ঋষির মাঝারে তুমি নরনারায়ণ, জলজন্তু মাঝে বৎস হও কৃষ্ণধন। অতি সূক্ষ্ম দ্রব্য হতে শ্রীজীবের সৃজন, তার মধ্যে আছো তুমি ওহে নারায়ণ। বিশ্বের রক্ষণ হেতু হও অবতার, নচেত নিশ্চেষ্ট তুমি সৃষ্টির মাঝার। তব নবরূপ কৃষ্ণ কেমনে বর্ণিব, কি আছে তোমার দেহে কেমনে জানিব। আশ্চর্যজনক তব লীলা অতিশয়, তোমারে হেরিলে নিজে ভয় পায় ভয়। তোমার অপূর্ব লীলা না বুঝে মানব, দধিভাণ্ড যবে তুমি ভাঙিলে মাধব। জননী যশোদা যবে আসিল বাঁধিতে, ভয়েতে আকুল তুমি হলে আচম্বিতে। যশোদা বাঁধিল বাঁধিলে তোমা কেঁদেছিল যত, অঞ্জন ধুইয়া অশ্রু পড়ে অবিরত, সেই কথা ভাবি কৃষ্ণ ভ্রান্ত হই মনে। কত লীলা জানো তুমি বুঝিবে কেমনে, তোমার মায়ায় মুগ্ধ এই ত্রিভুবন, না বুঝে তোমারও শক্তি ওহে নারায়ণ। তব অবতার লীলা বুঝিতে না পারি, নানা রূপে ব্যাখ্যা তব করে তব যতেক সংসারী। কেহ কহে চন্দনেরও গাছ যে প্রকার, মলয়গিরির যশ করয়ে বিস্তার। যুধিষ্ঠির কীর্তিরাজি করিতে প্রচার, সেই রূপ এলে তুমি কৃষ্ণ অবতার। কেহ বলে দৈবকী ও বসুদেব যবে, সুতাপা ও পৃশ্নি রূপে জন্মেছিল ভবে। সুত তপস্যা করিল তারা তোমারও কারণ, পুত্রের রূপেতে তাও তোমা চাহে নারায়ণ। তপস্যায় হয়ে তুষ্ট তুমি ওহে হরি, বর দিলে তিন জন্মে দিব মুক্তি করি। হরি তৃতীয় জন্মে হরি সন্তানের সম, দেবকীর গর্ভে তুমি হইলে জনম। পুরাতে প্রতিজ্ঞা তব হে নারায়ণ, কৃষ্ণরূপে রক্ষা করো এ তিন ভুবন। পরিবারে পৃথিবীর দৈত্যদের নাশ, অন্তরেতে হরি তুমি করো অভিলাষ। অতঃপর এই ইচ্ছা পূরণের তরে, কৃষ্ণরূপে জন্ম নিলে দৈবকী উদরে। কেহ কহে ভারাক্রান্ত ধরণীর প্রায়, অতি ভারে ধরা যবে মগ্ন হতে চায়। তখন আসিয়া ব্রহ্ম না হেরি উপায়, অনুরোধ করে তোমা জন্মিতে ধরায়। সেই হেতু তুমি কৃষ্ণ জন্মিয়া ভুবনে, ঘুচালে ধরার ভার নাসি পাপীগণে। অন্য কেহ বলে তব জন্ম কারণ, গুণ গুহন কেশব কহি এই বিবরণ। আসিয়া সংসারে জীব অবিদ্যার বেশ, ঘুরিলা মায়ায় মজে সবে কাম রসে। কর্ম কাম্য অনুষ্ঠান করিয়া জীবন, অশেষ যন্ত্রণা ভোগ করে জীবগণ। দূর করিবারে সেই যাতনা বিশেষ, ভূমণ্ডলে অবতীর্ণ হও ঋষিকেশ। শুনিলে তোমার কথা নাম উচ্চারণে, মুক্তি পায় ভববাসী চরিত্র শ্রবণে। আমাদের জ্ঞান কর আশ্রিত বলিয়া, তবে কেন হে মাধব যেতেছ চলিয়া। গুণ গুণ সনাতন কৃষ্ণ দয়াময়, এই কার্য তবু তবু কভু উচিত না হয়। আত্মীয় তোমার মোরা অনুদূর অনুজীবী তব, কেমনে তা জীবে সবে তুমি হে মাধব। আর বলি শুনো শোনো যদুর নন্দন, আমাদের প্রতি রুষ্ট কত রাজগণ, তোমার প্রভাবে সবে আসে পরাজিত। পাণ্ডবে ত্যাজিলে তারা না হবে যে ভীত, পাণ্ডুর তনয়গণ হবে অসহায়। চরণাশ্রয় যদি তোমায় হারায়। মম পুত্রগণ আর যাদবেরা যত, বলবান বলি তারা এই জগতে খ্যাত। তুমি তাদের বল শক্তি হে মাধব, তোমা বিনা শক্তিহীন হইবেক সব। না থাকিলে তুমি কৃষ্ণ সবারও সাহস, দূরে যায় ক্ষীণ হয় সতেজ মানস।
ফলহীন হেরি যত পাণ্ডবের ওরি, অবজ্ঞা করিবে সবে কে রাখিবে হরি। ইন্দ্রিয়ে জীবন যথা না হলে সঞ্চার, সজীব হইয়া তারে না করে শিকার। সেই মতো তুমি বিনা পাণ্ডবের গতি, কি বলি বুঝাবো তোমা ওহে যদুপতি। তবে ধ্বজ বজ্রাঙ্কুশে ওয়ে গদাধর, পবিত্র হইলে দেশ বহু পুণ্যতর। তোমার চরণ পাতে দেশ সুশোভন, শ্রীভষ্ট হইবে দেশ করিল গমন। রহিয়াছ বলি কৃষ্ণ সংসার ভিতরে, সতেজ ঔষধি বৃক্ষে ফুল ফল ধরে। তোমার মহিমা বলে ওহে জনার্দন, শোভিছে শোভায় গিরি নদী উপবন। চিরতরে তোমা কৃষ্ণ নাহি করে আস, নাহিরি যাদব তোমা হইবে নিরাশ। যদি কৃষ্ণ যাও তুমি যদুপুরে চলে, ভাসিবে পাণ্ডবগণ নয়নের জলে। যদুপুরে নাহি গেলে যতেক যাদব, কাঁদিবেক মুখে বলি কেশব কেশব। উভয় সংকট মম মানসে উদয়, বলো কৃষ্ণ এবে মোর কি পায় হয়। পাণ্ডবে যাদবে মোর দেবতা সমান, কেমনে নাশিবে মায়া কর হে বিধান। তাহলে আমার চিত্ত হইবে সুস্থির, তোমারও চরণে মতি হবে যদুবীর। সাগরের সহ যথা গঙ্গার মিলন, তেমনি তোমায় যেন রত মম মন। অর্জুন সারথি তুমি, তুমি গুণধাম, তুমি হে জগত গুরুচরণে প্রণাম। যদুবংশ শ্রেষ্ঠ তুমি ওহি হৃষীকেশ, বিশ্বদ্রোহী রাজগণে করো তুমি শেষ। তাহাতে না ক্ষীণ হয় তোমার প্রভাব, কে বুঝে তোমার মায়া তুমি মহাভাব। গো ব্রাহ্মণ দেবতার দুঃখ নিবারিতে, অবতার রূপে তুমি আসো পৃথিবীতে। অখিলের গুরু তুমি ওহে যোগেশ্বর, তোমার চরণে আমি সপিনু অন্তর। সুত বলে শুনো শুনো মুনির নন্দন, সুত বলে শুনো শুনো মুনির নন্দন, কি করেন হরি শুনিয়া স্তবন। ত্রিপদী। এত বলি কুন্তি সতী শ্রীকৃষ্ণে করিয়া নতি, করজোড়ে রহিলেন চাহিয়া বদন। শুনিয়া কুম্ভীর স্তব হর্ষিত শ্রীমাধব, করিলেন মৃদুহাস্য দেব জনার্দন। হেরিসে মধুর হাসি মোহিত জগতবাসী, কুন্তীয় হলেন তাহে অতি বিমোহিত। শ্রীহরির হাসিখানি ভুলায় জগতখানি, এই হাসির মায়া নাম হয় অভিহিত। তুষিবারে কুন্তি সতী ষোড়শিত অতিমতি, যদি তাহাকে হাসি অভিমত বর। মনমত বর লবি সুখী হয় কুন্তি দেবী, প্রবেশেন অন্তপুরে অতি শোভাকর। অনন্তর ভগবান হস্তিনাপুরেতে যান, সেথা ছিল যত কুলের কামিনী, তাহাদের সনাতন করি মৃদু সম্ভাষণ।
দ্বারকার পথে পুনঃ চলেন তিনি, পাণ্ডুপুত্র যুধিষ্ঠির অতিশয় অতিধীর। স্নেহবশে কহিলেন ডাকি সনাতনে, কোথা যাও হে দয়াল, এই স্থানে কিছুকাল অবস্থান কর হরি আমাদের সনে। সুত করে সম্ভাষণ শুনো শুনো মুনিগণ, অপূর্ব মধুর সেই কৃষ্ণ বিবরণ। কৃষ্ণ ভাবিলেন মনে ভীষ্ম শুয়ে সরাসনে, বাসনা হেরিয়া মরে কেশব চরণ। জ্ঞাতি বন্ধু বধ করে যুধিষ্ঠির শোক ভরে, ব্যাকুল আছিল অতি অপরাধ ভয়ে। মনে ভাবে জনার্দন ধর্মপুত্র ক্ষুণ্ণ মন, যেথা আছে ভীষ্মদেব যাবে তারে লয়ে। ভীষ্মদেব জগনবান দিবে উপদেশ দান, তার জ্ঞান উপদেশ করিয়ে সবন। বুঝিবে মনের দুঃখ প্রাণীতে জাগিবে সুখ, ক্লান্ত হবে যুধিষ্ঠির শান্ত হবে মন। কুরুক্ষেত্র মহারণে সরিয়া আত্মীয়গণে, ধর্মসুত হইলেন অস্থির মানস। জুড়াতে তাপিত প্রাণ ব্যাসদেবে যথা যান, কেশব করেন নারেন তাহে করিবারে বশ। যুধিষ্ঠির মহাপতি ভাবিয়া আকুল অতি, দুঃখ হরে এই রূপ কহিলা বচন। হায় হায় আমি মূঢ়মতি পাপ করিয়াছি অতি, সে পাপ হরিতে মরি কি করে রক্ষণ। সদা ভয়ে থাকিব আমি মনে, বলি আমি কি কারণে করিলাম হায় হায় আত্মীয় নিধন। আত্মীয় ব্রাহ্মণ কত নাশিলাম শত শত, অষ্টাদশ অক্ষৌহিণী সেনা অকারণ। সামান্য রাজ্যেরও আসে প্রজা বোধি অনায়াসে, বধিলাম ভাই বন্ধু কত গুরুজন। লোভ করি রাজ্যধন পাপ করি অকারণ, সহস্র নরক ভোগে নহে নিবারণ। স্বধর্মযুদ্ধে শত্রু নাশে নাহি কিছু যায় আসে, সত্যের বচন ইহা আমি তাহা জানি। তবুও মনের ভার লাঘব না হয় আর, অকারণে মরিয়াছি এতগুলি প্রাণী। পুত্র সম দুর্যোধন পালে প্রজা অনুক্ষণ, গুরুতর অপরাধ ছিল না তাহার। মারি তার রাজ্য লোভে মারি আমি মনক্ষোভে, রমণীর প্রতি হিংসা করেছি আবার। গৃহস্থ আশ্রমে রহি শোকিতে মরি শোকেতে মরি যে দহি। কেমন এই অপরাধ হবে মোর ক্ষয়, কদর্য পঙ্কের মাঝে যে মলিনতা বাজে। পঙ্ক দিয়া কেমনে তা দূর হয়, করি নর সুরাপান হয় যদি পাপবান। পুনঃ সুরাপানে শুদ্ধ হবে না সে আর। যজ্ঞ করি অবিরত পশুবধ করি যত, হত্যা অপরাধ হতে না পাব উদ্ধার। ধর্মরাজ তুষিবারে যান বিশ্ব দেখিবারে, আপন মাধব সঙ্গে রাজা যুধিষ্ঠির। হরিপদে সপিচিত সুবোধ রচিল গীত, হয় তার পাপ নাশ শুনো যদি ধীর। যদি ইতি শ্রীকৃষ্ণের দ্বারকায় গমনোদ্যোগে কুন্তিস্তব।
দ্বাদশ অধ্যায়, যুধিষ্ঠিরের রাজ্য লাভ। সুতকে সম্বোধিয়া যত মুনিগণে, শুনো শুনো কৃষ্ণ কথা আনন্দিত মনে। অনন্তর যুধিষ্ঠির উপদেশ আসে, চলিলেন শীঘ্রগতি ভীষ্মের সকাশে। ভীমাদি সোদর আর ব্যাসাদি ব্রাহ্মণ, ধর্মরাজ সহ তথা উপস্থিত হন। অর্জুন সহিত কৃষ্ণ চড়ি শরণ রথে, ভীষ্মদেবে দেখিবারে চলিলেন পথে। সকলে একত্র হয়ে ভীষ্মদেব পাশে, ব্যাকুলিত হলো তারে দেখিবারে আসে। স্বর্গচ্যুত দেব সম তেজময় ছবি, পতিত ছিলেন কৃষ্ণ কুরুকুল রবি। শ্রীকৃষ্ণ সহিত যত পাণ্ডুর নন্দন, করিলেন তবে গ্রীষ্ম চরণ বন্দন। মহর্ষি দেবর্ষি কত তাহারে হেরিতে, উপস্থিত হইলেন আনন্দিত চিতে। আসিল যত করেছি সৌম আদি সবে, ধৌম আদি সবে, গৌতম কাশ্যপ মুনি যত ছিল ভবে। শুকদেব বৃহস্পতি আর সুদর্শন, বিশ্বদেবে করে দেখিবারে করে আগমন। ধর্মতত্ত্ব জানিতেন ভীষ্ম বিচক্ষণ, এই হেতু মুনিগণে করিলেন পূজন। কৃষ্ণ ভক্তি যুক্ত ছিল অন্তর সতত, সম্মুখে হেরিয়া কৃষ্ণ অতি আনন্দিত। সরসাই পিতামাহে হেরিয়া পাণ্ডব, ভক্তি ভরে নত মুখে কষিলেন সব। পাণ্ডবে হিরকিয়া তবে গঙ্গার নন্দন, মোহবশে করিলেন আপন ক্রন্দন। নয়ন হেরিতে তার ঝরে যায় নীর, প্রেম ভরে গত গত কাতর শরীর। মুছিয়া নয়ন জল ডাকি যুধিষ্ঠিরে, বলেন মধুর কথা অতি ধীরে ধীরে। কি বলিব ধর্মরাজ শুনো দিয়া মন, আশ্রয় করিয়া যবে আছো নারায়ণ। ভগবান দ্বিজ ধর্ম এদেরও আশ্রয়, করিলে আমনানাশ সংসারিত হয়। তথাপি জীবন হয় তব ক্লেশকর হয়, দুঃখময় অতি ইহা জানিবে নিশ্চয়। তব পিতা পাণ্ডু যবে আছিল ত্যাজিল শরীর, পুত্রবধূ কুন্তি কাঁদে হইয়া অস্থির। সহিল যাতনা কুন্তি তোমাদেরই লাগি, কেন তারে দুঃখ দাও সংসার ত্যাগি। কাল দিল সবে কষ্ট কালেরও বিচারে, তাই বলি কেন সবে ত্যাজিবে সংসারে। মেঘ যথা বায়ু বিনা না রহিতে পারে, কাল বিনা কার সদ্য থাকে সংসারে। স্বয়ং করেন কাল সংসার পালন, সময় করেন তিনি সকলই হরণ। কি ভীষণ ক্ষমতা তার কে বর্ণিতে পারে, বিধির বিধান ধ্বংস করে বারে বারে। তুমি রাজা ধর্মপুত্র বলি বৃকোদর, অর্জুন শ্রীকৃষ্ণ হন মহাকলবর। কালের প্রভাবে সবে মানে পরাজয়, পদে পদে তোমাদের কত বিঘ্ন হয়। অপূর্ব কালের শক্তি ধর্মে নরন্দন, কালের বিক্রমে কেহ কভু জয়ী হন। শুনো মহারাজা যুধিষ্ঠির জ্ঞানেতে প্রদীপ, এ জগতে সকলেই দৈবের অধীন, বাসুদেব মায়া কিছু কেহ নাহি জানে, জানিবার পথ মাত্র আপনার জ্ঞানে। পণ্ডিতে না পারে কভু কৃষ্ণের বুঝিতে, বুঝিলাম বলি তারে কে পারে গণিতে। জন্মিতেছে মহামায়া কটাক্ষে যাহার, সে পুরুষ কৃষ্ণ সহায় তোমার। অতএব ধর্মপুত্র দৈব মনে করি, পালহ আপন প্রজ্ঞা ভাব মনে হরি। ভাগ্যে যাহা ছিল তব মান রাজ্য ধন, সকলই পেয়েছ তুমি সংসার শোভন। যে জন করই হেলা ভাগ্যের সুফলে, উদ্ধত্ত প্রকাশে তার জ্ঞানীগণ বলে। কর রাজানন্দেতে সংসার্যের শাসন, করহ মনের সুখী প্রজার পালন। এই যে হেরিছ কৃষ্ণ আদি নারায়ণ, মায়া বলে পরিচিত দৈবকী নন্দন। যদুর নন্দন রূপে বিরোজিত যিনি, অবশ্য জানিও মনে যে দৈব তিনি। দুর্জয় প্রবাহ আর এই কয়জন মানে, নারদে কপিল শিব কিছু মাত্র জানে। যাহারে ভাবিস তুমি মাতুল তনয়, হিতকারী বন্ধু বলি তারে মনে হয়। রণে দূত মন্ত্রী মন্ত্রী সারথি জন, সামান্য সে নহে দেব প্রভু নারায়ণ। অতএব শুনবৎস ধর্মের নন্দন, কৃষ্ণ যা বলেন কর্ম করিও তেমন। সারথি বলিয়া কারো নাহি কোনো অন্য জ্ঞান, সর্বময় তিনি হন ভক্ত ভগবান। নাহি তার রাগদেশ নাহি অহংকার, পক্ষপাত নাহি তার সমান আকার। ভালো মন্দ তার আছে নাহি বিবেচনা, সকলই সমান তার হয় যে গণনা। ভক্তপতি মায়া তার কর দর্শন, অতি অপরূপ হয় ভক্তের জীবন। সাক্ষাৎ উপমা তার কর দর্শন, উদ্ধার করিতে মরে কার আগমন। মৃত্যুকালে উপস্থিত হেরিয়া আমার, আবির্ভূত জনার্দন। মানব আগার যোগীগণ তার নাম করিয়া কীর্তন। দেহপ্রাণ ধর্ম তেজি মুক্তিপ্রাপ্ত হন। শ্রীকৃষ্ণের চরণেতে এই মম আশ, মৃত্যুকালে যেন তয় তাহার প্রকাশ। অন্তরে তাহারও চিন্তা করে অন্যজন, সাক্ষাতে তাহারে আমি করি দর্শন। সুত হে শুনো শুনো শৌনক ব্রাহ্মণ, ভীষ্মের বারতা শুনি ধর্মের নন্দন। জিজ্ঞাসেন প্রতামহে ধর্মের সন্ধান, মানবের প্রতি নিত্য তাহার বিধান। কেননা বর্ণের ভেদের উপর ধর্মরূপ ভেদ, নিবৃত্তি প্রভৃতি ধর্ম করহ প্রভেদ। দান ধর্ম রাজধর্ম যেরূপ বিশেষ, কোন ধর্মে হরিতুষ্ট কহ বিশেষ। নৃপতির অনুরোধে গঙ্গার কুমার কহিলেন ধর্মকথা অতি চমৎকার। ধর্ম অর্থ কাম মোক্ষ আজাহা আছে বাহ্য, ধর্মপুত্র যুধিষ্ঠির কহিলেন তাহা, প্রবৃত্তি নিবৃত্তি আদি ধর্ম কথা যত, উদাহরণের সহ মনে কহে মনোমত। ইচ্ছা মৃত্যু মহাযোগী বিশ্ব মহাবীর, উত্তরায়ণে মৃত্যু করিলেন স্থির। এই হেতু সর্বোপরি করিয়া শয়ন, সহিয়া যাতনা বহু রাখেন জীবন। বুঝাইতে যুধিষ্ঠির ধর্মের কথন, আসিল সময় সেই উত্তরায়ণ। রসনা সংযত তবে পরিবিশ্ববীর, চতুর্মুখ রূপে মনে করিলেন স্থির। সকল কামনা হতে আকর্ষিয়া মন, ধ্যানযোগে কহিলেন নেত্র উন্মিলন। চিত্তের মাঝে হয় সংযম প্রকাশ, সকল অনিষ্ট তাতে হইল বিনাশ। কৃষ্ণপদে মন দিয়া অস্ত্রের বেদন, এ জন্মের মতো তার হল নিবারণ। মৃত্যুর সম্মুখে হেরি বিশ্ব মহাবীর, স্তবগানে ভগবান তুষিলেন শির। সকল সমক্ষ বিশ্ব গদগদ স্বরে, কহিলেন মনোভাব প্রকাশী অন্তরে। নানা ধর্ম বলে চিত্ত সংযত অভ্যাস আসিল অন্তরে। মোর যে মত প্রকাশ অর্পিলাম সেই ধন আজি সনাতনে। নিষ্কাম হইয়া চিতে ত্যাজিব জীবনে, ভগবান আনন্দেতে সবাই মগন। আনন্দই তার রূপ বেরিয়া ভুবন। তথাপি করিয়া প্রভু প্রকৃতি আশ্রয়, ক্রীড়াচ্ছলে পৃথিবীতে আসে দয়াময়। প্রকৃতি হইতে এই সংসার সৃজন, সেই পদে অন্তে হও রত মম মন। অর্জুনের কথা ইনি শ্রীমধুসূদন, সারথীর রূপে করে রথাঙ্গ ধারণ। আহা আহা কি দেখুন তোমায় ঈশ্বর, তমাল সমান কিবা নীল কলেবর। পীতবাস কিবা শোভা করিছে ধারণ, হেরিয়া যাহার রূপ মুগ্ধ ত্রিভুবন। মুখপদ্মে কেশরাশি হইয়া পতিত, আহামরি কিবা শোভা তাহে বিকশিত। আমার কারণা এই কামনা এই প্রভু তব পতি, চিরকাল রহে যেন তব পদে মতি। বিশ্বাস বিহনে কি বিভু নাহি পাওয়া যায়, যাহার বিশ্বাস রয় কেশবের পায়। আজ এই পর্যন্তই। প্রথম স্কন্ধের পরবর্তী অংশ আগামীকাল।